হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছে। চলে এলাম আজকের আপডেট নিয়ে। আজ মঙ্গলবার 2024। তো বন্ধুরা, আজ সারাদিন কেমন যাবে, সারা রাত্রি কেমন যাবে, কোথায় কেমন আবহাওয়া থাকবে, কোথায় কত ঠান্ডা পড়তে চলেছে, তাছাড়া নিম্নচাপ আর আছে কিনা, বিস্তৃত সবই এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে পুরোপুরিভাবে দেখবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো শুরু করা যাক। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই মুহূর্তে এইখানে একটা নিম্নচাপ অবস্থান করছে। এই যে তার ফলে আংশিক মেঘলা আছে সমুদ্র, আর আমাদের ওপরে একটু আংশিক মেঘলা আছে। যেমন মেঘলা আংশিক দেখা যাচ্ছে বাংলাদেশের সুন্দরবন, আমাদের কলকাতা সুন্দরবন, কলকাতায় খানিকটা, তাছাড়া পুরুলিয়া, তাছাড়া দেখা যাচ্ছে যে এইদিকে চেন্নার সাইডে আংশিক মেঘলা আছে। তাছাড়া দেখা যাচ্ছে বিশাখাপাটনার দিকে আংশিক মেঘলা এই মুহূর্তে আমরা অবস্থান করতে পারছি। এবার আমরা সরাসরি চলে যাব বজ্র বিদ্যুৎ মোডে। এই যে বন্ধুরা, আমি যখন ভিডিওটা বানাই তখন বাজে 1:30, আমরা সরাসরি 2টোর দিকেই থাকি। এই যে নিম্নচাপটার ফলে দেখাছিলাম মেঘ অবস্থান করছে বিশাখাপাটনার এই সাইড মানে, এই সাইড মানে বৃষ্টি কোনো কোনো জায়গা মানে চলছে দেখা যাচ্ছে। তাছাড়া আমাদের যেমন কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, তাছাড়া বর্ধমান, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি এসব সাইড মানে বৃষ্টির সম্ভাবনা নাই। তাছাড়া বাংলাদেশ জুড়েও বৃষ্টির সম্ভাবনা নাই, ত্রিপুরাতেও বৃষ্টির সম্ভাবনা নাই, আসামেও সম্ভাবনা নাই এই মুহূর্তে। এবার আমরা যদি সরাসরি চলে যাই 25 তারিখে, 25 তারিখে দেখা যাচ্ছে কলকাতা সকাল 8টার দিকে কলকাতা, তাছাড়া কলকাতা সুন্দরবন, বাংলাদেশের সুন্দরবন এসব সাইডে বৃষ্টি হলেও হতে পারে কালকে। তাছাড়া বৃষ্টি দেখা যাচ্ছে উড়িষ্যার পানে, তাছাড়া বিশাখাপাটনার দিকে ভালো পরিমাণেরই বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এবার আমরা খানিকটা এগিয়ে যাই। কালকে যদি বৈকাল 6টার দিকে যাই, দেখা যাচ্ছে বিশাখাপাটনার দিকে বৃষ্টিটা থাকছে আর বঙ্গোপসাগরে থাকছে। তাছাড়া সুন্দরবনে বৃষ্টি আর লক্ষ্য করা যাচ্ছে না। এবার আমরা যদি চলে যাই 26 তারিখে, 26 তারিখে বৃষ্টি আর থাকছে না, 27 তারিখেও দেখা যাচ্ছে না, 28 তারিখেও বৃষ্টি আর দেখতে পাচ্ছি না। আমরা ফটাফট দেখে নিই আর বৃষ্টির সম্ভাবনা কোনো আছে কি না। আমরা একবারে পুরোপুরি লাস্ট আপডেট আছে 7 তারিখ অবধি, 7 তারিখ অবধি দেখলাম বৃষ্টির সম্ভাবনা নাই আর। এবার আমরা চলে যাব সরাসরি ঠান্ডার দিকে, যেহেতু এখন ঠান্ডা চলছে, ঠান্ডা নিয়ে একটু আলোচনা করি। এই যে বন্ধুরা চলে এলাম, দেখা যাচ্ছে সমুদ্রেতে ভালো পরিমাণে গরম অনুভব করা যাচ্ছে, মানে নিম্নচাপ উঠতে পারে আবারও। তাছাড়া ঠান্ডা সেরকম আমরা দেখতে পাচ্ছি না, তবে কলকাতাতে আজ ভালো পরিমাণে গরম পড়ছে দেখা যাচ্ছে। তাছাড়া আমাদের কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, বীরভূম এসব দিকে ভালো পরিমাণে গরম থাকবে। বাংলাদেশে হালকা গরম থাকবে আর ত্রিপুরা, আসামের দিকে হালকা পাতলা গরম থাকবে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। ঠান্ডা আমরা খুঁজে পেলাম না, তবে কদিন গরম পড়বে। আর সতর্কতার যদি তাকিয়ে দেখলে কোনো জায়গায় সতর্কতা দেওয়া আছে কি না বন্ধুরা, সতর্কতা কোনো জায়গায় জারি করা নাই দেখা যাচ্ছে। এবার আমরা সরাসরি চলে যাব বৃষ্টির পরিমাণের দিকে। আগামী দিনগুলোতে বৃষ্টি আছে কি আমরা দেখে নেব। দেখা যাচ্ছে বন্ধুরা 12 ঘন্টার মধ্যে যে বৃষ্টিটা লক্ষ্য করতে পারছি ওই বিশাখাপাটনা, উড়িষ্যা এইসব সাইড মানে। তাছাড়া 24 ঘন্টার মধ্যে বৃষ্টি যেটুকু লক্ষ্য করতে পারছি দেখা যাচ্ছে আমাদের কলকাতার সুন্দরবনে, বিশাখাপাটনা, তাছাড়া উড়িষ্যা এসব সাইডে। এবার দুদিনের মধ্যে দেখা যাচ্ছে ওইরকমই থাকছে বন্ধুরা। তাছাড়া বৃষ্টি লক্ষ্য করতে পারছি না। কেন বন্ধুরা, দেখা যাচ্ছে 27 তারিখে বৃষ্টিটা মানে মালদা এসব সাইড মানে হালকা পাতলা হতে পারে, আর বীরভূমের দিকে হালকা পাতলা হতে পারে। আর দেখা যাচ্ছে ওই পুরুলিয়া এসব সাইডে হালকা পাতলা বৃষ্টিটা হতে পারে, এসব জায়গাগুলিতে দেখা যাচ্ছে। তো বন্ধুরা এ হলো অবস্থান। এবার আমরা তাপমাত্রাটা নিয়ে আলোচনা করে নিই যে বন্ধুরা, আমরা সরাসরি বেলা 2টোর সময় করলাম। দেখা যাচ্ছে আজকে তাপমাত্রা আছে কলকাতায় 19 ডিগ্রি, আমাদের মুর্শিদাবাদে আছে, মুর্শিদাবাদ নদিয়াতে আছে 14 ডিগ্রি, মালদা বীরভূমে আছে 13 ডিগ্রি, তাছাড়া পুরুলিয়ার এসব সাইড মানে আছে 15-16 ডিগ্রি, বাংলাদেশে আছে 13 থেকে 15-র মধ্যে, ত্রিপুরাতে দেখা যাচ্ছে 16 ডিগ্রি 14 ডিগ্রির মধ্যে, আসামে দেখা যাচ্ছে 13-14 ডিগ্রির মধ্যে আজকে তাপমাত্রাটা অনুভব করা যাচ্ছে। তো বন্ধুরা সেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পালাম না, যেহেতু তোমাদের বলে রাখি যে ঠান্ডা বাড়তে চলেছে, মানে এই মুহূর্তে গরম পড়ছে তো, তবে ঠান্ডা আবারও বাড়তে চলেছে বন্ধুরা। তো ভিডিওটা যদি তোমাদের একটু ইম্পর্টেন্ট মনে হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।